সুনামগঞ্জের ছাতকের ছাইদুর রহমানের ছেলে বদরুল দরিদ্র পরিবারের সন্তান, ভিটেমাটি না থাকায় থাকতেন চাচার বাড়িতে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর সিলেটের হাউসা গ্রামে খাদিজাদের বাড়িতে আসেন লজিং মাস্টার হিসেবে। স্থানীয়রা জানান, 2012 সালে ইভটিজিংয়ের অভিযোগে গণধোলাইয়ের শিকার হন বদরুল। পরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই ঘটনাকে প্রচার করেন শিবিরের হামলা হিসেবে। এই মিথ্যা তথ্য দিয়ে ছাত্রলীগ নেতা বনে যান বদরুল। পরে খাদিজাকে উত্ত্যক্ত করার দায়ে বের করে দেয়া হয় তাদের বাড়ি থেকে।
আমার ছোট দুইটা মেয়েরে পড়াইতো, এর লাগি তারে লজিং করে দিছিলাম। 2 মাস পরে আমার লেখাপড়া তেমন বেশি ভালো লাগে না দেখে আমি তারে বিদায় করে দিলাইছি।
পড়ালেখার লাগি তারে রাখছি, তখন যখন আমার ভালো লাগছে না, বিদায় হয়ে গেছে 2 মাস পরেও, আর কিছু আমি জানি না।
ওই যে মাইরটা যখন খাইছে, তারপর ওরা দলের মধ্যে চলে গেছে। ওই যে ওদের ইভটিজিং করতো, ওই জায়গায় গেছে না।
এদিকে খাদিজার উপর হামলার ঘটনায় ছেলে বদরুলের বিচার দাবি করেছেন তার মা দিলারা বেগম সহ পরিবারের অন্য সদস্যরাও।
সাজাটারে তো আইনে যেটা বালা মনে করুন, দরকার মনে করুন, ওটা করবা।
দরিদ্র পরিবারের সন্তান বদরুল মেধাবী হওয়ায় তাকে পছন্দ করতেন সহপাঠী, শিক্ষক ও স্থানীয়রা। তবে এ ঘটনার পর হতবাক সবাই।
আমার ভাই যেটা করছে, এটা তো খুব বাদ ঘটনা করছে, বুঝছেন? এটা আইনত ভাবে যে শাস্তি হয়, আমরা খুশি থাকবো, আইনের লগে থাকবো।
বদরুলের যে ঘটনা যেটা করছে, এটা খুব খারাপ ঘটনা, খুব ন্যাক্কারজনক ঘটনা। এটা তার উপযুক্ত বিচার চাই।
সোমবার সিলেট এমসি কলেজ কেন্দ্রে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে খাদিজার উপর হামলা করে বদরুল। পরে গণপিটুনি দিয়ে তাকে পুলিশে দেয় স্থানীয়রা। আদালতে দায় স্বীকার করার পর তাকে কারাগারে পাঠিয়েছে আদালত। Independent news desk.